ও তাই?
হ্যাঁ, আমাদের তো এই টিকিট না, মানে তুমি কেটে এসছো, দেখি টিকিটটা দেখাও। কি এটা, কিভাবে কোথা থেকে কাটলে এই টিকিটটা?
এটা এই তোমার সি the sky বলে একটা সাইট আছে, সি the sky passes. সেই সি the sky পাসেসে হচ্ছে গিয়ে তোমার একসাথে কম্বো সিএন টাওয়ার আর এই রিপ্লিজ মিউজিয়ামের টিকিট।
ও
তো এটা কম পড়ে।
আচ্ছা আচ্ছা, বাবা। Welcome to my channel. শুনতে পেলে যে রিপ্লিস অ্যাকোয়ারিয়ামের টিকিট কিভাবে কাটতে হয়। রিপ্লিস অ্যাকোয়ারিয়ামের তোমার কি বলবো, জায়গাটা ক্যানাডা Toronto ডাউনটাউনে সিএন টাওয়ারের বেস যেটা, সেখানে অবস্থিত এটি। এবং দু হাজার তেরো সালের অক্টোবরের ষোলো তারিখে এই অ্যাকোয়ারিয়ামটি প্রথম খোলা হয়েছিল। এখানে মোট পাঁচ পয়েন্ট সাত মিলিয়ন লিটার জল আছে এবং সেই জলগুলোকে যে কীভাবে মেনটেন করে সেটা তো নিজের চোখেই দেখিয়ে এলাম। আর তোমার কুড়ি হাজারেরও বেশি জলজ প্রাণী, চারশো পঞ্চাশ প্রজাতির প্রতিনিধিত্ব করে। আর তোমার এতটাই ভালো, মানে এটা তুমি কেন এটা ট্যুরিস্ট স্পট সেটা দেখো, এখানে কত মাছ, মানে বিভিন্ন ধরনের রঙের মাছ, হলুদ রং, বেগুনি রং, সাদার ওপর হলুদ বর্ডার, ছোট বড় বিভিন্ন সাইজের কত রকম মাছ। মনে হচ্ছিল যে একদম অ্যাটলান্টিক ওশেনের নিচের যে তোমার এই যে মাছটা থাকে, যে যারা থাকে জলজ প্রাণী, ঠিক সেইটাই রেপ্লিকেট করা হয়েছে। ক্যানাডার সতেরোটি স্বতন্ত্র অভ্যাসিক অঞ্চল, যেমন তোমার কেলপ ফরেস্ট, বড় octopus, wolf eel, large mouth bass, American lobster, এগুলো হচ্ছে ক্যানাডিয়ান ওয়াটার্সের। এই সমস্ত জিনিসগুলো তুমি সবসময় ক্যানাডিয়ান ওয়াটারে পাবে। এছাড়া এখানে রয়েছে হচ্ছে ইন্দো প্যাসিফিক প্রবালের রঙিন জগৎ, একটু পরেই দেখাবো। একশোটা মাছ, বিভিন্ন ধরনের মাছের প্রজাতি, যেমন angel fish, clown fish, lion fish, electric eel, তারপর সি হর্স, বিভিন্ন ধরনের। সব কিছুর নাম তো জানা সেভাবে সম্ভব হয় না, কারণ যথেষ্ট ভিড় ছিল। আমরা তো নাম জানার আগে শুধুমাত্র এগুলোকে দেখেই জাস্ট অবাক হয়ে গেছি, এতই সুন্দর। আর সাথে ছিল গোবল আর রাই, মানে ওদের কাছে তো এটা একটা অন্যরকম জগৎ। হুম আর ছোট বড় সেই বিভিন্ন ধরনের শার্ক বলো, টর্টয়েস, মানে কচ্ছপ, ওপর দিয়ে বেশ সুন্দর সাঁতার কেটে চলে যাচ্ছে। দারুণ দারুণ দারুণ। এটি উত্তর আমেরিকার সবচেয়ে দীর্ঘ আন্ডার ওয়াটার টানেল, হেঁটে চলার পথ সহ। এবং এখানে যে টানেলটার মধ্যে দিয়ে আমরা গেলাম এবং একটা জায়গা থেকে টানেলটা শুরু হয়, ওটা চলমান সিঁড়ি, মানে তুমি দাঁড়িয়ে থাকবে, ওটা তোমাকে নিজে থেকেই নিয়ে চলে যাবে। আচ্ছা, এছাড়া এখানে sand tiger shark, slow turtle, sea turtle, moray eel দেখার সুযোগ তো অবশ্যই পাওয়া যায়।
জেলিফিশ বিভিন্ন ধরনের রঙের, Pacific sea nettle, moon jelly, spotted jelly, upside down jelly, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির জেলিফিশ দেখার সুযোগ এই অ্যাকোরিয়ামটাতে এসে আমাদের হয়েছিল। এবং Toronto র এই যে তোমার অ্যাকোরিয়ামটা, Ripley's Aquarium, এটা একটা অন্যতম কিন্তু ট্যুরিস্টের আকর্ষণের বলতে পারো আকর্ষণ বিন্দু বা ট্যুরিস্ট স্পট। এটা খোলা থাকে যেটা তোমার অ্যাকোরিয়ামটা প্রতিদিন সকাল নটা থেকে রাত্রি নটা, এবং এই সামারের সময় একটুখানি টাইম সেটা বাড়তেও পারে। সুজয় তো ই টিকিট কেটেছিল, সেখানে কিছুটা ছাড় পাওয়া যায়। নর্মালি তুমি যদি এখান থেকে সে ট্রেন টিকিট কাটো তাহলে সেই টিকিটের বয়স্ক লোক মানে প্রাপ্তবয়স্ক লোকের ক্যাড হবে তোমার ফর্টি সিক্স, মানে ক্যানাডিয়ান ডলারে ফর্টি সিক্স। আর তোমার একদম যে তিন থেকে পাঁচ বছরের যে বাচ্চারা তাদের জন্য হচ্ছে thirteen point five zero C A D, এবং মোটামুটি যারা কিশোর টিনেজার তাদের জন্য হচ্ছে thirty one or twenty one, ওটা ভ্যারি করে। অনলাইনেও তোমার টিকিট কাটা যায়, অবশ্যই কাটা যায়। সাধারণত তোমার এক থেকে দু ঘন্টা টোটাল সময় দিলে তুমি পুরোটাই কভার করতে পারবে। তবে আমার মতে দু ঘন্টারও বেশি থাকলে আরও ভালো করে দেখা যায়, এই যে সমস্ত মাছ এর প্রজাতিগুলো বলছিলাম সেগুলোর নাম আরও ভালো করে পড়া যায়। কিভাবে আসতে পারবে এখানে? আমরা হুইটবি গো স্টেশনের আগের ব্লগটায় দেখেছো, হুইটবি গো স্টেশন থেকে ট্রেনে করে চলে গেছিলাম হচ্ছে Toronto ডাউনটাউন, সেখানে হচ্ছে ইউনিয়ন স্টেশন, এবং সেখান থেকে নেমেই জাস্ট হাঁটা পথে হচ্ছে তোমার এই Ripley's Aquarium. সপ্তাহে যেরকম তুমি ইউনিয়ন স্টেশন থেকে স্কাইওয়াক নিয়েও পৌঁছে যেতে পারবে এখানে। আর অবশ্য নিজস্ব এদের পার্কিং নেই, আশেপাশে পার্কিংয়ে তুমি গাড়ি রাখতে পারবে। এর জন্য আমরা কি পরিকল্পনা করেছিলাম, আমরা নিজেরা গাড়ি নিয়ে যাইনি, আমরা গাড়িটা হুইট মানে হুইটবি স্টেশনে পার্কিং করে ওখান থেকে ট্রেনে করে গেছিলাম, সো that আমরা এখানে ট্রেনে করে পৌঁছে যেতে পারি, আমাদের পার্কিংয়ের হেডেকটা না নিতে হয়। এইসব দেশে তো পার্কিংও অনেকটা খরচ, বুঝতেই পারছো। তাই এই মাছটা দেখো কীরকম, বাবা কি সুন্দর, এবং সে যে কত রকম প্রজাতির মাছ সেটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না। এটা আমাদের কাছে একটা খুবই বিস্ময়কর ব্যাপার ছিল। এত বড় অ্যাকোরিয়াম আমি কোনো দিনও দেখিনি, এই প্রথম আমি প্রথম আমি এখানে এসে এত বড় অ্যাকোরিয়াম তোমার দেখতে পেলাম। দারুণ দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে। আর হুইল চেয়ারে করেও যাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে তারা আসতে পারে। যেরকম তোমার এখানে বিশেষ কিছু অনুষ্ঠান হয়, যেরকম প্রতি মাসে দ্বিতীয় যে সেকেন্ড যে ফ্রাইডে বা দ্বিতীয় শুক্রবার, তখন কিন্তু এখানে ফ্রাইডে নাইট জ্যাজ হয়। তো এখানে দেখো আমি একটা জেলিফিশ দেখাচ্ছিলাম, টিউব অ্যানিমোন বলে, সেখানে ওর সম্পর্কে কিছু বলেছে। দেখো, tube dwelling anemones belong to a class, particular একটা ক্লাসের, এই এই যে দেখতে পাচ্ছ এটা এক ধরনের ফিশ, এক ধরনের প্রজাতির জলজ প্রাণী, ফিশ বলবো না, এক ধরনের প্রজাতির জলজ প্রাণী, যেটা আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিলাম, সেটার সম্পর্কে তার বৈশিষ্ট্যগুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিলাম।
এবার দেখো, উফ কি অসাধারণ না মাছগুলো, কি যে বলবো, বেশি কিছু বলতেও পারছি না যে তোমাদের অনেক কিছু ডেসক্রাইব করবো, সেরকম করারও মানে কতটা করবো কি করবো বুঝে উঠতে পারছি না। তোমরা শুধু আমার সাথে উপভোগ করতে থাকো। এত সুন্দর অ্যাকোরিয়ামটা, কখনো ছোট মাছ কখনো বড় মাছ। এই যে জায়গাটা দেখছো না, এখানটা না, এই জায়গাটা এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই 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 ঠিক এই ধরনের পাতাগুলো আমাদেরকে আবার ছুঁয়ে দেখতেও দিয়েছে জানো, একটা জায়গায় স্যাম্পেল করে রাখা ছিল। এই যে নার্ভেলস, এইটা দেখো, এই খুব সাংঘাতিক কিন্তু, এর যে কাঁটাটা দেখতে পেরেছো, এটা মনে হয় একদম পেটের মধ্যে ঢুকিয়ে শিকার করে। আমার তো পুরো তাই মনে হচ্ছে দেখতে পেয়ে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ ভেতরটা পুরোটাই তোমার এরকম অন্ধকার, আর এখানে কিন্তু তুমি ফ্ল্যাশ লাইটে মোবাইল জ্বালিয়ে ছবি তুলতে পারবে না, তাহলে কিন্তু সাথে সাথে কোথা থেকে সিকিউরিটি গার্ড এসে একদম তোমাকে চেপে ধরবে, না না আপনি লাইটিং করতে পারবেন না। এই মাছগুলো দেখো, কিছু কিছু মাছ আছে, আমি তো কথা বলছিলাম, কিরে কেমন আছিস, ভালো আছিস, মানে তোমার দিকে তাকিয়ে রয়েছে। কত রকম মাছ, নিচে কিছু মাছ আবার মাটির মানে পাথর রয়েছে, সেখানটায় আবার শুয়েও রয়েছে। আর প্রত্যেকটা মাছের কি অপূর্ব জানো তো, ওই যে তোমার হলুদ লেজের কাজটা, তারপর ডানাগুলো আবার হলুদের মনে হচ্ছে আঁকা, হলুদের রং করানো, আর পুরো বডিটা সিলভারের, মানে জাস্ট দেখে অসাধারণ লাগবে। আর জলটা দেখো, আমার তো মনে হচ্ছিল মাঝে মাঝে যে আমি বোধহয় কাউকে যদি না বলে দিই, একটা কোনো রিলস পোস্ট করে দিই, তাহলে কেউ কেউ ভাববে আমি বোধহয় সমুদ্রের তলায় মানে কি হয় না সি ডাইভিং ওটা করছি। মানে সত্যিই তাই, মানে এখানে একটা মানে কি বলবো, এখানে একটা কৃত্রিম সমুদ্রের অ্যাটমসফিয়ার তোমার ওরা তৈরি করেছে, এবং সেটা মেনটেন করতে তুমি ভাবো এত জলজ প্রাণী সেগুলোকে মেনটেন করতে কত রকমভাবে জলটাকে মেনটেন করতে হচ্ছে, পরিশুদ্ধ করতে হচ্ছে, তারপর সব কিছুতে লাগে অক্সিজেন বা ধরো জলে যে প্রেশার, যাতে এই প্রাণীগুলো বেঁচে থাকে, যাদের যাতে ওদের কোনো ক্ষতি না হয়, সেই সমস্তটাই তো একটা সায়েন্স। এবং সেটাকে মেনটেন করতে এটাও আমরা দেখলাম যে অনেক রকম ট্যাঙ্ক, অনেক রকম গ্যাস চেম্বার, জলের চেম্বার সমস্ত রয়েছে। এই মাছটাকে দেখো, এটাকে দেখে না মনে হচ্ছে না আমার দিকে তাকিয়েছিল। আমি তোর সাথে কথাও বলছিলাম যে কী রে কী ব্যাপার, তোর খুব মজা না, এটা তোর জগৎ আর আমরা সব বাইরে থেকে তোদের জগতে ঢুকে পড়েছি হঠাৎ করে। সত্যি তাই, ওদের জগতের মধ্যে হঠাৎ আমাদের ঢুকে যাওয়া। এইভাবেই আমরা এনজয় করছিলাম প্রত্যেকটা মুহূর্ত। আর রাই তো বাবাইয়ের কাঁধে উঠে ও ভীষণ এনজয় করছিল, ওর আর গোবলও এনজয় করছিলো, এমনকি আমরা বড়রাও আমাদের ভীষণ ভালো লাগছিলো। তো আমাদের সাথে তোমরা একটু উপভোগ করো যে জাস্ট অ্যাকোরিয়ামটা দেখো তোমরা নিজেদের ঘরে বসে, এটা তোমরা তোমাদের জন্যই আনা। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগছে, ভালো লাগবেও। আজকে আমার Toronto র এই যে পুরো সামারে আমরা ভ্যাকেশনে ঘুরতে গেছিলাম, Toronto র এই পার্টটা Ripley's Aquariumটাই আমি এখানে আজকে ব্লগটা আপলোড করছি। নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে হচ্ছে সিএন টাওয়ার, এবং তারপরের ব্লগটা আসবে হচ্ছে নায়াগ্রা ফলস। এই দুটো স্পট আমরা আরও দেখেছিলাম Toronto তে। অটোয়া থেকে আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে বৃহস্পতিবার রাতে, শুক্রবার সকালবেলা বেরিয়ে আমরা এই যে প্লেসে চলে গেছিলাম এবং তারপরে সিএন টাওয়ারে। স্যাটারডে আমরা গেছিলাম নায়াগ্রা ফলস, সানডে আমরা বাড়িতেই ছিলাম, তারও ব্লগ আসবে যে কী করে বাড়িতে আমরা পুল বানিয়ে খুব মজা করেছি। আর দেন মানডে আমরা ব্যাক করেছিলাম। দেখো এগুলো হচ্ছে এক ধরনের জেলিফিশ, কি দারুণ কালার কম্বিনেশন না? সব কিছু ওই যে বললাম যে অনেক হয়তো সায়েন্টিফিক নেম রয়েছে যেগুলো আমি তোমাদের জন্য পড়ে পড়ে কালেক্ট করতে পেরেছি, অবশ্যই আমি বলার চেষ্টা করব, কিন্তু সব কটার নাম তো আমি জানি না। তবে আমার ব্লগ থেকে তোমরা জানতে পারবে যে এই ধরনের এই প্রজাতির মাছ কিন্তু এখানে রয়েছে। যেরকম ডেঞ্জারাস লেগুন শার্ক টানেল যেটা, সেইটাতে আমরা একটু পরেই ঢুকবো, তখন দেখবে যে ওইখানটার অ্যাম্বিয়েন্সে বলছিলাম চলমান সিঁড়ি, ওইখানে সবাই একটা সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে যায় এবং সেই সিঁড়িটা চলতে থাকে। এইটা দেখো একটা ধরনের জেলিফিশ, এটা হোয়াইট কালারের, কি দারুণ অপূর্ব দেখতে।
That's creepy. Spiny king crab. Like a spider. Yeah, it does. It does look like a spider.
Yeah, that's Aju's, that's Aju's best friend.
Yeah. I see. Yeah, I see it. Yeah. Very pretty. Uh, it's creepy.
Aju's best friend. Aju's best friend.
ভাবি তুই বসে ছবি তুলে দেবো তোকে এখানে, হেবি লাগবে।
তো বন্ধুরা, এটা কীরকম লাগছে দেখতে? বলেছিলাম না বিভিন্ন রঙের মাছ, সিলভারের ওপর ইয়েলো কালার অথবা পুরোটা হলুদ রঙের। তারপর তোমার এই যে বিভিন্ন ধরনের দেখো ছোপ ছোপ গায়ে কি সুন্দর দেখতে। আবার একটা মাছ দেখেছিলাম আমার মনে আছে, সেটা একদম বেগুনি কালারের মাছ। বাবা, এরা আবার জোড়ায় জোড়ায় দেখো কীরকম যাচ্ছে, মানে কি বলবো, ওটা আবার একটু বেশ, এটা কীরকম ধরনের একটা ফিশের মতন, জেলি ফিশ না, অনেকটা পমফ্রেট টাইপের মাছ, একটু বড় সাইজের লাগছে। কখনো কখনো আমরা মজা করছিলাম, বলছিলাম কি চল কয়েকটা মাছ তুলে ভেজে খাই। মানে আমরা বাঙালি যেখানে দেখবো মাছ দেখে আনন্দ থেকেও কতক্ষণে ভেজে খাবো সেটাও আমাদের মাথায় চলে আসে। কি আর বলবো, এই যে গোবর মহারানী এখানে বসে আছেন আর এই কাঁচের বাইরে দিয়ে মাছগুলোতে হাত বুলাচ্ছেন। আমিও বাচ্চাদের মতন অনেক মাছ বুলিয়েছি, মাছের গায়ে হাত বুলিয়েছি, খুবই মজা লাগছিল, খুবই ভালো লাগছিল আমাদের জায়গাটা। খুব সুন্দর একটা সারাটা দিনের জন্য এখানে সময় কাটানো মানে ভীষণই ভালো। প্রায় মোটামুটি দু ঘন্টা এখানে সময় লেগেছিল এখান থেকে বেরিয়ে। তারপর আমরা একটা অন্য নেক্সট আমরা যেখানে যাওয়ার সেখানে চলে গেছিলাম। আয়ুষী এখানেও ছিল না, ও জয়েন করেনি। এরপরে এই যে ডেঞ্জারাস লেগুন যেটা বলছিলাম, এই ডেঞ্জারাস লেগুন এটা হচ্ছে একটা তোমার টানেল, শার্ক টানেল। বিভিন্ন ধরনের শার্ক তুমি এখানে দেখতে পাবে, যেরকম ধরো স্যান্ড টাইগার শার্ক, এরা একটু স্বভাবে শান্ত হয়ে থাকে আর লম্বাও হয় যেন অনেকটা, আর বেশ ভালো সাঁতার দিতে পারে। এছাড়া পাওয়া যায় হচ্ছে স্যান্ডবার শার্ক আমরা দেখেছি, নিকট উপকূলের নিচে এরা থাকে, ধীরে ধীরে বৃদ্ধি হয়। ভাবো এই অ্যাকোরিয়ামে এদেরকে প্রিজার্ভ করছে। এছাড়া স ফিশ থাকে, লম্বা দাঁতযুক্ত একটা একটা কি বলবো এক ধরনের মাছ, লম্বা তাদের দাঁত থাকে, বুঝতে পেরেছো? আর থাকে গ্রিন মোরেল, সেটা হচ্ছে সাবমেরিন ঘোরার সময় গভীর জায়গায় সমুদ্রের নিচে এই ধরনের মাছ নাকি তোমার দেখতে পাওয়া যায়। ওরে বাবারে। এছাড়া থাকে এক ধরনের শার্ক, সেটাকে বলে কি ওবেগং শার্ক, সেটা নাকি আমি যেটা জানতে পারছি সেটা হচ্ছে মাটিতে শুয়ে থাকে, এদেরকে আবার ক্যামোফ্লেজ শার্কও বলে। আর উইডি সিড সি ড্রাগন থাকে, যেটা ধীরে ধীরে চলাচল করে, ওদের আবার দাঁত থাকে না, বুঝলে। তারপরে হচ্ছে ধরো এছাড়া তোমার র্যাকুন বাটারফ্লাই ফিশ থাকে, তারপর কি বাঙ্গাই কার্ডিনাল থাকে, এগুলো বিভিন্ন ধরনের বিস্ময়কর প্রাণীর ভাণ্ডার। আর রং তুলির মতো সেই কোরাল সমস্ত মাছ চারিদিকে। একটা কচ্ছপ যেন শুয়েছিল, ওই টার্টেল বলতে পারো, আবার আরেকটা আবার মাথার ওপর দিয়ে বেশ সাঁতার কেটে কেটে গেল। আমি তো কাঁচের বাইরে দিয়েই কচ্ছপটাকে একটু গায়ে ওর গায়ে হাত বুলিয়েছি, আমার কিন্তু দারুণ লাগছিল আর বেশ এনজয় করছিলাম।
তো কেমন লাগছে? আশা করি তোমাদের এই Ripley's Aquariumটা দেখতে খুবই ভালো লাগছে। আমি তো আরও বেশি আমার ভালো লেগেছে কেন, কারণ আমি মাকে নিয়ে গেছি ইন্ডিয়া থেকে, আর মাকে নিয়ে ইন্ডিয়া থেকে মা তো চলে যাওয়ার সময় হয়ে আসছে, মা ভিজিটার ভিসাতে এসেছে, তাই মাকে এই জায়গাগুলো দেখাতে পেরে আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে। আর সবথেকে আমি যেটা ধন্যবাদ দেবো সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। ও এখানে যদি না আসতো, এখানে জব না করতো, তাহলে তো আর আমি আসতে পারতাম না। আমি তো ওর ওরই ওপর ডিপেন্ডেন্ট হয়ে এসেছি। আর না আসতে পারলে কি এত সুন্দর যে একটা অ্যাকোরিয়াম আছে পৃথিবীর বুকে, সেটা কি জানতে পারতাম? নাকি দেখতে পেতাম এরকম ওশেনের নিচে মাছটা কিভাবে থাকে? ওই দেখো শার্কটা দেখতে পেয়েছো? এই প্রান্ত থেকে ওই ওপর দিয়ে ওইদিকে চলে গেল ক্রস করে। আর আমরা নিচেরা নিচে মানুষ এক এক সময় ভাবছি, আচ্ছা এই যে কাঁচগুলো, এগুলোর বাইরে তো জল, কোনো কারণে যদি জলের প্রেশারে এই কাঁচগুলো ভেঙে যায়, এসব অনেক রকম চিন্তাভাবনা এখন আসে। জানি না বাবা, একটু একটু ভয়ও কিন্তু লাগছিল। আমার তো একটু ভয় লাগছিলোই, বিশেষ করে ওই শার্কগুলো দেখার। এটা দেখো, এটা একটা টার্টেল, এটা কীরকম সাঁতার কাটতে কাটতে জলের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। মানে ওরা ভীষণ কুল, ওটা ওদেরই জগৎ, পুরো একদম আরামসে ওরা রয়েছে। আর নিচে আমরা মানুষেরা ওদেরকে দেখে দেখে দারুণ আনন্দ পাচ্ছি, সত্যিই তাই। আর এই মাছগুলো সেই তো আমাদের বাটা মাছের মতন। মা ওটা দেখো, ওটা কীরকম দেখেছো, পিছনের ল্যাজটা পুরো সরু একটা ল্যাজ, ওটা যদি কারোর পেটে ঢোকে ব্যাস সে শেষ। হয়তো শিকার করার সময় যাকে সে শিকার করে ওইটাকে ফুটিয়েই শিকার করে। আর এই দেখো, এই দুজন, এই দুই শার্ক, তারা আবার একসাথে একসাথে, ও বাবা সামনে দেখেছো দাঁড়াটা, কতগুলো কাঁটা দেখো, যখন কোনো মানে শিকার করে ওই কাঁটাটাকে পুরো একদম এফোর ওফোর করে দেয় সে, মানে যা যা যাকে ও খায়, যে যাকে শিকার করে তারপরে পেট ওপর ওপর করে দেয়। ওটা কি রে? ওটা শার্ক না?
না, ওটা হচ্ছে কাতলা।
যে সব এই দিকটাই আছে।
বাহ, এইটা কি সুন্দর দেখতে, দারুণ। এটা হচ্ছে নার্স শার্ক। এটা এটা মাথা
বেগুনি রঙের মাছ।
কি সুন্দর দেখতে। এই দেখে রাই আসছে তোর দিকে, তোর খেতে আসছে।
ওই দেখো দেখো দেখো, এটা এটাকে দেখ,
ওই দেখ।
বাবা।
নিচে পড়ে গেল প্লেনটা, এরা খেয়ে নেবে, শার্কগুলো খেয়ে নেবে গপ গপ করে।
তুমি খালি ওটা কেন বলছো বলো তো? এত যার ইচ্ছে না সে কিন্তু ওরমই ঢুকবে। হ্যাঁ বলেই যাচ্ছে মাসিমণি, ওই যে প্লেন সমুদ্রে পড়লে শার্ক খাবে। হায় রে, তাও ভালো আগুনে পোড়ার থেকে বলছো তো। আরে তুই বড় বার বেড়ে
ওইটা আসলে খুব ভালো হতো রে।
ও আয় আয়, ওটা মানে খাবে, কাঁচ পুড়ে আসবে যদি আসে।
এই ওটা আসলে ভালো
মা যদি ও কাঁচ ভেঙে ঢোকে, একজনকে তো খাবেই। তুমি সাইজে আছো দেখো।
খা তো খা, মাছ খাচ্ছে। মা এই মাছটা দেখতে
দিদানকে খেয়ে মজা নেই।
কি সুন্দর দেখতে। ওই দেখ সামনে দেখ, সামনে দেখ,
এই শার্কটা তো রাইকে দেখে আসছে। নে নে, এটাকে নে, এটাকে নে, এটাকে নে, নে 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 নে।
আয় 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 আয়।
না
দেখ দাঁতটা দেখ, শার্প টিথ দেখ, বাপ রে বাপ। এই দাঁতটা দেখো, এই দাঁতটা দিয়ে যদি পিঠ চুলকে দেয় না।
দেখি তোর মা, মা সব রায়ের কাছে আসছে গো।
ও আরেকটা পাস করল। এটা হচ্ছে স্যান্ড টাইগার শার্ক।
এক্সিট, এটা বেস্ট ছিল।
দারুণ দারুণ, তুমি দাঁড়াতে পারো এখানে।
ওইদিকে আমাদের
ওই কচ্ছপটা হাঁটছে, মনে থাকবে।
দুধ খাচ্ছে আর যাচ্ছে, ও কিছুই দেখছে না, উপরে মাছগুলো দেখছে। ও দুধ খাচ্ছে আর উপরে মাছ দেখছে। দেখ ওই বাচ্চাটা।
রাই কেমন লাগছে? রাই, ও রাই, রাই কেমন লাগছে?
এগুলো তো পুরো বাটা বাটা মাছ।
ভালো লাগছে? ভালো লাগছে?
মাসিমণি, এই যে বাটা মাছ।
হ্যাঁ বাটা, হ্যাঁ
বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল, সর্ষে দিয়ে ঝাল।
এটা সর্ষে দিয়ে ভাল লাগবে, সর্ষে দিয়ে ঝাল খাবে।
ইয়েটা আসবে না। মা টাটা করো। ও দারুণ দেখলাম আজকে, অসাধারণ অভিজ্ঞতা।
এটা তো সে
মা ছবি তোলা হলো না।
বিশাল বড় ছিল।
এখানে দেখ, এখানে দেখ।
দেখ তিনটে শার্ক আসছে।
বেশ, দুটো শার্ক আসছে দেখো,
তুই যদি এই ফটোটা তুলে বলো আন্ডার ওয়াটার টাইপ করে।
সত্যি।
হ্যাঁ বুঝতেই পারবো।
কি বিরাট দেখো আসছে।
ওই যে আমি ব্লগ করেছিলাম, ওরা এসে সামনে স্মাইল করছে। এই এটা তো এটা তো মমি আর ড্যাডি শার্ক, এটা মমি ড্যাডি শার্ক। এই এই এইটা হচ্ছে একদম আসল, এইটা তো অবাক করে খেয়ে নেবে।
এ বাবাই, যদি কাঁচটা ফেটে বেরিয়ে আসে, এই বাবাই, যদি এরা কাঁচটা ফেটে বেরিয়ে আসে,
এই তো নিচেই শুয়ে আছে।
কাজটা ফেটে বেরিয়ে আসবে, ওখান দিয়ে দৌড়াবো।
নিচে নিচেরটা তো,
এইটা দেখ বাংলাদেশের রুই,
এই জীবন নিচেরটা তো
কি কাঁচটা ফেটে বেরিয়ে এলে তো ওইখান দিয়ে দৌড়াবি, তোকে ভাসিয়ে নিয়ে চলে যাবে, শার্ক পেটে ঢোকাবে।
হ্যাঁ কত জল। এখানে আবার কি আছে?
আর ওই যে আমার ভাইকে শুনলে যে সে কত কিছুই না বলছে না, হ্যাঁ এটা রুই মাছ, কখনো বলছে যে হ্যাঁ তোমাকে ধরবে, তো এই আর কি ভাই বোনের সম্পর্ক এরকমই হয়। ও আমার থেকে বেশি ছোট না, বছর চারেকের ছোট, তবে ছোট থেকেই ও আর আমি ভীষণই ক্লোজ ছিলাম, আমরা মাসতুতো ভাই বোন, এবং ওর বাড়িতে থেকেই কিন্তু আমরা এখানে ঘুরতে আসতে পেরেছি। তাই special thanks go to Rahul, মানে বাবাইকে এবং ওর এন্টায়ার ফ্যামিলিকে, কারণ ওরা না থাকলে আমরা ওখানে থেকে এত সুন্দরভাবে দেখতে পেতাম না। তো মনে হয় যে যাই দেখি না কেন, এই যে এত সুন্দর শহর, এত নতুন জায়গা, তাতে বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখছি, এগুলো দেখে নিজেদেরকে ধন্য ধন্য করছি, এটা হয়তো ওই আর কি ঠাকুরকে ধন্যবাদ, মানে অ্যালমাইটি গডকে শুধুমাত্র আমি ধন্যবাদই জানাতে চাই, ধন্যবাদ ছাড়া আর কী বা জানাবো। কারণ এত দূরে পৃথিবীর অপর প্রান্তে একটা এরকম যে সভ্যতা রয়েছে, সেটা তো সেখানে আসতে পারার সুযোগ এখন যদিও অনেকেই আসে, সবাই বলে যে ভীষণ ইজি হয়ে গেছে সব কিছু, কিন্তু আমার মনে হয় না যে খুব ইজি এখনও আছে। কারণ যারা এই এই প্রসেস দিয়ে যায় তারাই একমাত্র সেটা জানে। সব ইন্ডাস্ট্রি থেকে আসতে পারাটা অত সোজা না, বাট ইনফরমেশন টেকনোলজিতে যারা চাকরি করে, আমার ভাই আমার বর, তারা অনেকটাই তাদের পক্ষে সুবিধে হয় এসব জায়গাতে আসা, তাদের চাকরিগুলোই এরকম ধরনের তাই। কিন্তু ওটাই আর কি, তাই বলছিলাম যে ওদেরকে অনেক ধন্যবাদ ধন্যবাদ যে ওরা আজকে নিজেদের মানে ওই দেশ ছেড়ে, দেখে মনে হয় বিদেশে ভীষণ বাইরে থেকে ঝাঁ চকচকে, এই যে ব্লগটা, এটা দেখে হয়তো তোমাদের মনে হবে যে বাবা কি সুন্দর, সব কিছুই খুব সাজানো গোছানো, বাট সত্যিকারের জীবন কিন্তু অতটা সাজানো গোছানো হয় না। এখানে কিন্তু কন্টিনিউয়াস তোমার স্ট্রাগলটা খুব হার্ড, হয়তো সব কাজ তুমি খুব সহজে করে ফেলতে পারবে, কারণ এখানে এরা খুব সেলফ এর ওপর সব কিছু ওরা দেখে। দেখো তার মাঝখানে শার্কটার শার্কটার দাঁতগুলো দেখেছো, বাপরে বুকটা পুরো হিম হয়ে গেল গো।
যাই হোক, তো যেটা বলছিলাম যে হ্যাঁ, যেটা মনে হয় যে খুব ঝাঁ চকচকে, বাট সেটা না, মানে সমস্ত পলিশড থিংসের পিছনে কিন্তু অনেক স্ট্রাগল থাকে, অনেক হার্ডশিপ থাকে। তো সেটাই ঠাকুরকে অনেক বেশি ধন্যবাদ জানাই যে যাই হোক এসে আসতে পেরেছি। এবং এই যে সেকেন্ড অধ্যায় বলবো, সেকেন্ড অধ্যায় আসা, প্রথম অধ্যায় যারা চলে আসে মানে after graduation or masters or B Tech or একদম প্রথম জীবনে চাকরি যারা বাইরে শুরু করে, তাদের কিন্তু অনেকটা সেটেলড হতে সুবিধে হয়, তাদের বাচ্চারা খুব সুন্দরভাবে এখানে বড় হতে পারে। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা তো সেকেন্ড লাইফটাতে এসেছি, মানে অ্যাট এজ অফ ফর্টি, এই বয়সে বাচ্চা বড় হয়ে গেছে, তাকে নিয়ে এসে নতুন পরিবেশে সম্পূর্ণভাবে নতুন করে জীবন কিন্তু শুরু করা is not so easy. তো যাই হোক, তার মাঝখানে যদি এই ভ্যাকেশনসগুলো না থাকে, এগুলো আমাদের অক্সিজেনের মতো। ভীষণ সুন্দর অ্যাকোরিয়ামটা, এটা দেখে জাস্ট একটা আন্ডার সি তে সি ডাইভিং করছি মনে হয়, আর মনে হয় যে আমি এখানে এসে সমস্ত কিছু দেখতে পাচ্ছি। মানে হাঙরগুলো বা শার্কগুলো বড় বা বিভিন্ন প্রজাতির যে মাছগুলো তোমাদের সামনে নিয়ে এলাম, দেখতেই পেলে যে কি দারুণ। আর প্রত্যেকটা দাঁত দেখেছো শার্কের, বাপরে বাপ, ভীষণই ভয়ঙ্কর। তো শেষের দিকে এবার আমরা টানেলে চলে এসেছি, টানেলের শেষের দিকে চলে এসেছি এবং এখানে কিন্তু আমাদের একটু হাঁটতে হয়নি, বললাম যে চলমান সিঁড়িতে দাঁড়িয়ে আমরা সহজে চলে এসেছি। তবে চলমান সিঁড়ির পাশাপাশি একটা নর্মাল রাস্তা ছিল, সেই রাস্তা দিয়েও তুমি কিন্তু আসতে পারো। ওটা আমি দেখছিলাম যে বেশ কিছু লোকজন ওখানটা দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছে, তবে ওখান থেকে গাইড করে দেয় সিকিউরিটিরা কি চলমান সিঁড়িতেই উঠতে, সো that একটা সিঁড়ির মধ্যে থাকলে ওটা ঠিকভাবে তোমাকে এন্ডে নিয়ে চলে যাবে, তা না হলে হয়তো মানুষ ওখানে দাঁড়িয়েই থাকবে, নড়বে না, আর অনেক বেশি ভিড় হয়ে যাবে, তখন ম্যানেজ করাটা অনেক বেশি হার্ড হয়ে যাবে। তো ওই জন্যই সিঁড়িটার ব্যবস্থা করা, এটা লংগেস্ট সিঁড়ি এর জন্য, মানে টানেল বলতে পারো, সিঁড়ি না, সিঁড়ি তো অবশ্যই, এই টানেলটাও লংগেস্ট, তো এর জন্য এটা খুবই মাস্ট। আর এখানে বিদেশে সমস্ত কিছুই কিন্তু মানুষের প্রয়োজনের জন্য, সমস্ত কিছু মানুষকে ভেবে করা হয়, মানুষের যেটাতে সুবিধে। তো এইটার পরে একটা খুব মজা হলো, সেটা হচ্ছে একটা ছোট্ট টানেল করা, এরকম ট্রান্সপারেন্ট, আর সেখানে ছোট্ট ছোট্ট বেবিসগুলো একটা পার থেকে আরেকটা পারে চলে যাচ্ছে। দেখো ওই কিউট বেবিটা কি মিষ্টি দেখতে, ওরে বাবা ন্যাড়া মাথা বেবি, আর ওর বাবা ওর পিছনে, আর সামনে একটা বাচ্চাকে তার মা হাত ধরে টানছে। আমাদের রাইও ঢুকে পড়েছিল এদের সাথে, রাইও ওখানে টানেলের মধ্যে ঢুকে এই পার থেকে ওই পারে চলে গেল। আর রাইকে দেখে গোবলও পরের বার যখন ওর বাবারা যেতে পারছে, তো গোবলও তো ঠিকই আছে, আর এখানে তো দাঁড়াবে না, তাই হাইটে মাথায় লাগার দর কোনো অসুবিধা নেই। গোবলও বেশ সুন্দর রায়ের সাথে এখান দিয়ে বেশ পাস করবে। তো এই যে চাইল্ডিশ চাইল্ডিশ ব্যাপারগুলো, এগুলো কিন্তু গোবল এখানে এসে এক্সপ্লোর করছে। ছোটোবেলায় আসলে হয়তো আরও ভালো করে এক্সপ্লোর করতে পারতো, ওর আনন্দ বেশি হতো। এখন তো একটু বড় হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে, এগুলো একটু চাইল্ডিশ লাগে, কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরেই তো বাচ্চা আছে, সেটাকে হারিয়ে দিতে যাওয়াটা হয়তো ঠিক না। আমরা ভীষণ চাপে রাখি বাচ্চাদের, কিন্তু ওদের যে ভিতরের যে যে দুষ্টুমিগুলো, যে ছেলে মানুষগুলো, সেগুলো কিন্তু রয়েই যায়। আমরা যে এত বড় হয়ে গেছে আমাদের মধ্যেই রয়ে গেছে, আমাদেরও উচিত ওদেরকে ওটা প্রিজার্ভ করা, ওদেরকে সেই সুযোগটা দেওয়া। তো যাই হোক, এই ছিল আজকে আমার ব্লগটা। যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে একটা লাইক করে দিও, যদি মনে করো যেটা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করে দিও। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে খুব শিগগির সিএন টাওয়ারের ব্লগ নিয়ে।